দেখো বন্ধুরা, কলকাতা শহরের মতো জায়গায় থেকে ছাদে কলা গাছ লাগিয়ে মানে গাছের পাকা কলা পেড়ে খাচ্ছি, মানে বুঝতে পারছো কতটা মানে ভাগ্য আমার। আর আমার কিন্তু চান করা পুজো দেওয়া হয়ে গেছে, আমি তারপরে খাচ্ছি। খাবি মামা? একটু বাবাকে দিই। আমরা সবাই গাছ থেকে পেরে খেলাম, আর ওর বাবা খাবে না হয়, আমি বললাম তুমিও একটা পেরে খাও গাছ থেকে।
হেভি মিষ্টি,
হেভি মিষ্টি, সত্যি সত্যি আমাদের কাছে কলাগুলো খুব মিষ্টি। কি গো, তোমার উপর বানর ভর করলো নাকি? তুমি তো সব পেরে খেয়ে যাচ্ছ। মামা পাপাকে দেখ,
দেবাও তো।
তুমি কিছু।